তেতুলিয়া সব সব জেলা উপজেলা থেকে আগত সম্মানিত শিক্ষক শিক্ষার্থী ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। কথা বাড়াতে বাড়াবো না, অল্প কথা বলে বিদায় নেব। উনিশশো বিরাশি সালে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান পঞ্চাশ পার্সেন্ট বেতন দিয়ে শিক্ষকদের এমপিওভুক্ত করেছিলেন, শিক্ষকদের প্রথম জনবল কাঠামো তৈরি করেছিলেন। উনিশশো একানব্বই সালে ক্ষমতায় এসে বেগম খালেদা জিয়া আবার শিক্ষকদের জন্য দশ পার্সেন্ট বৃদ্ধি করেছিলেন। উনিশশো এবার দুই হাজার এক সালে বেগম খালেদা জিয়ার নেতৃত্বে বাংলাদেশের শিক্ষক কর্মচারী ঐক্যজোটের নেতৃত্বে শিক্ষকদের জন্য অবসর সুবিধা বোর্ড, কল্যাণ সুবিধা বোর্ড, শিক্ষকদের উৎসব বোনাস সবকিছু আমরা পেয়েছি শিক্ষক কর্মচারী ঐক্যজোটের ব্যানারে এবং বিএনপি দিয়েছে। আমরা আজকে এসেছে একটি কথা শুনতে, আজকে আমরা বিএনপির মুখ দিয়ে শুনতে চাই, আমরা আগামী দিনের প্রধানমন্ত্রী তারেক রহমানের মুখ দিয়ে শুনতে চাই বাংলাদেশের আগামী দিনে ইনশাল্লাহ জাতীয়তাবাদী দল ক্ষমতায় আসবে, ইনশাল্লাহ আমরা এতটুকু শুনে যেতে চাই। ওনারা ক্ষমতায় আসলে আমাদের এই শিক্ষক কর্মচারী ঐক্যজোটের আবেদনের প্রেক্ষিতে স্কুল, কলেজ, মাদ্রাসা শিক্ষকদের চাকরি জাতীয়করণ করবেন, এই প্রত্যাশা নিয়ে আমরা এসেছি। এই বাণী শুনে আমরা ফিরে যেতে চাই। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ দীর্ঘজীবী হোক।
ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আমি মিরপুর বশিরউদ্দিন স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ জনাব আব্দুল মফিজের নেতৃত্বে একটা বড় মিছিল এসেছে, আমরা তাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি হোসাইনুল ইসলাম মাতবর, কক্সবাজার। এরপরে রেডি থাকবেন ডক্টর সৈয়দ খলিলুর রহমান, নীলফামারী। হোসাইনুল ইসলাম মাতবর। বক্তব্য দিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের ঐতিহাসিক শিক্ষক কর্মচারী ঐক্যজোটের এই বিশাল সমাবেশের কিংবদন্তি শিক্ষক নেতা, আজকের সভার সম্মানিত সভাপতি, সারা বাংলাদেশের শিক্ষকদের নয়নের মণি প্রিন্সিপাল মোহাম্মদ সেলিম স্যার এবং মঞ্চ উপবিষ্ট বিএনপির জাতীয় পর্যায়ের নেতৃবৃন্দ এবং সকল এলাকা থেকে আসা সারা বাংলাদেশের শিক্ষক কর্মচারী, আসসালামু আলাইকুম। আমি আর শুধু একটুকু বলবো, আমার কক্সবাজার জেলার পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন জানাই। আজকের এই সভায় শুধু আমাদের চাকরি জাতীয়করণের দাবিতে এই সমাবেশের আয়োজন, একমাত্র আমাদের নেতার নেতৃত্বে এই দাবি পূরণ করা সম্ভবপর হবে। আজকের এই বিশাল সমাবেশে স্যারদের যেই বক্তব্য, আজকের যিনি প্রধান অতিথি, আগামী দিনে বাংলাদেশের নয়নের মণি, বাংলাদেশের ভবিষ্যৎ সম্ভাবিত নেতা, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব প্রধান অতিথি হিসেবে থাকবেন। আজকে ওনাদের বক্তব্যে যেই নির্দেশনা আসবে, আগামী দিনে আমরা সেই কাজগুলো করব। সেই প্রত্যাশা রেখে সকলকে আজকের উপস্থিতির জন্য ধন্যবাদ জ্ঞাপন করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
বাঘামারা দক্ষিণ বাংলাদেশ শিক্ষক সমিতি মতিঝিল থানা পিনু ভাই রুহাপার নেতৃত্বে বিশাল একটা মিছিল আছে। ভাইদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং সবাইকে সরাসরি বসে থাকার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ।
এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আমি আহ্বান জানাচ্ছি ডক্টর সৈয়দ খলিলুর রহমান নীলফামারী। এরপরে প্রস্তুত থাকবেন প্রিন্সিপাল জাকির হোসেন আকন্দ, প্রিন্সিপাল জাকির হোসেন আকন্দ।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্ব শিক্ষক দিবস উপলক্ষে আজকে শিক্ষক মহাসমাবেশের সম্মানিত সভা কিংবদন্তি শিক্ষক নেতা জনাব সেলিম ভূঁইয়া উপস্থিত সভাপতিত্ব করবেন। প্রধান অতিথি হিসেবে থাকবেন ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমান। এখানে বক্তব্য দেওয়ার এখানে কিছু নাই, অনেক নেতৃবৃন্দ আছেন এখানে, এখানে উপস্থিত আছেন স্থায়ী কমিটির সদস্য doctor doctor Zahid Ahmed, doctor Zahid Hossain, A Z M Zahid Hasan, এখানে এহসানুল হক মিলন সাবেক শিক্ষা প্রতিমন্ত্রী, এখানে আরো জাতীয় নেতৃবৃন্দ উপস্থিত আছেন। এখানে আমাদের একটা দাবি যে আমাদের জাতীয়করণ করতে হবে, একটাই দাবি জাতীয়করণ। আমরা যে শিক্ষক যারা আছে অবহেলিত হিসেবে আছে, আমরা সরকারি সরকারি যারা শিক্ষকতা করেন তাদের তাদের থেকে বেশি আমরা শ্রম দিয়ে যাচ্ছি, অথচ আমরা বৈষম্য শিকার। তো এটা একটাই দাবি। এই সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
হোমনা থেকে হোমনা থেকে আগত নেতৃবৃন্দকে সালাম। হোমনা থেকে আগত নেতৃবৃন্দকে যার যার জায়গায় বসার জন্য বিনীত অনুরোধ করছি। স্বাগত, হোমনা থেকে আগত নেতৃবৃন্দকে স্বাগত।
এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি প্রিন্সিপাল জাকির হোসেন আকন্দ। এরপরে প্রস্তুত থাকবেন কামাল উদ্দিন নারায়ণগঞ্জ, কামাল উদ্দিন নারায়ণগঞ্জ, প্রিন্সিপাল জাকির হোসেন।
সহতি কারিগরি কেন্দ্রীয় কমিটি।
বিসমিল্লাহির রহমানির রহিম। শিক্ষক কর্মচারী ঐক্য জোট কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল সমুদ্রের শ্রদ্ধাভাজন সভাপতি, বাংলাদেশের শিক্ষক জগতের কিংবদন্তি, শিক্ষক কর্মচারী ঐক্যজোটের সম্মানিত চেয়ারম্যান, পেশাজীবী সংগঠনের সম্মানিত নেতা, বিএনপির কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক সহ বিএনপির কেন্দ্রীয় জাতীয় নির্বাহী কমিটির সদস্যবৃন্দ, শিক্ষক কর্মচারী ঐক্যজোটের বিভিন্ন জেলা বিভাগ থেকে আগত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। বক্তব্য দীর্ঘায়িত করবো না, আমি শুধু একটি কথাই বলবো, স্কুল কলেজ মাদ্রাসা কারিগরি অগ্রাধিকার ভিত্তিতে সকল শিক্ষা প্রতিষ্ঠান, নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠান একযোগে একযোগে এমপিওভুক্তিকরণ এবং সকল এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণের লক্ষ্যে আজকে আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান আজকে ঘোষণা দিবেন। আমরা সেই ঘোষণা শোনার জন্য বাংলাদেশের প্রত্যন্ত এলাকা থেকে চলে এসেছে। আমরা সেই ঘোষণা নিয়ে আমরা হাসি মুখে নিয়ে আমরা আজকে ঘরে ফিরে যাবো ইনশাআল্লাহ। সবাইকে উদাত্ত আহ্বান রাখছি শান্তি শৃঙ্খলাভাবে আজকে অনুষ্ঠান সফল করার জন্য। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, শিক্ষক কর্মচারী ঐক্যজোট জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, অমর হোক। আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জাকির ভাইকে। সামনে শিক্ষকদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সামনে থেকে সরে যান। আমি সম্মানিত শিক্ষকদের দৃষ্টি আকর্ষণ করছি, শিক্ষক সমাজ আমরা সবচেয়ে শৃঙ্খলিত, তাই আমরা আমাদের পরিবেশ উন্নয়ন করব। আপনারা প্রত্যেকে মঞ্চের ভিতরে যে বসেন, আপনারা প্যান্ডেলের ভিতরে যে পশ্চিম দিকে এখন অনেক চেয়ার ফাঁকা আছে, সেখানে গিয়ে বসার জন্য অনুরোধ করছি। সামনের জায়গাটাকে ফাঁকা করার জন্য অনুরোধ করছি। স্বেচ্ছাসেবক শিক্ষকদের দৃষ্টি আকর্ষণ করছি, সামনে যে শিক্ষকগুলো ঘোরাফেরা করছে তাদেরকে পিছনে বসার জন্য অনুরোধ করেন। স্বেচ্ছাসেবক শিক্ষকদের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের পিছনে সম্মানিত পেশাজীবী নেতৃবৃন্দ এবং রাজনৈতিক নেতৃবৃন্দ বসে আছে, তাদের সম্মানে আপনারা সামনে ঘোরাফেরা না করে পিছনে যেয়ে বসেন। সম্মানিত শিক্ষকবৃন্দ পিছনে যেয়ে বসেন।
এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি কামাল উদ্দিন নারায়ণগঞ্জ। এরপরে প্রস্তুত হবেন এ কে ফজলুল হক। এ কে ফজলুল হক।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কিংবদন্তি শিক্ষক নেতা জনাব অধ্যক্ষ সেলিম ভূঁইয়ার নেতৃত্বে আজকের এই বিশাল শিক্ষক সমাবেশের
গফরগাঁও গফরগাঁও শিক্ষক নেতৃবৃন্দ, গফরগাঁও শিক্ষক নেতৃবৃন্দ, হ্যাঁ দেখছি আপনারা ব্যানার লুটা করেন, ব্যানার গুটে চলে যান ভিতরে। গফরগাঁও গফরগাঁও ব্যানার গুটে চলে যান ভিতরে। একটি বিশাল মিছিল এসেছে, আমরা তাদেরকে।